আজ থেকে পাঁচ দশ বছর আগে ভুলে যাওয়া পাসওয়ার্ড কিভাবে বের করবেন, কিভাবে বের করা যায়। ফেসবুকের পাসওয়ার্ড হতে পারে, ইমেল জিমেলের পাসওয়ার্ড হতে পারে, টিকটকের পাসওয়ার্ড হতে পারে, এক কথায় যে কোনো পাসওয়ার্ড আপনি খুব সহজে বের করতে পারবেন। চলুন দেখিয়ে দিচ্ছি, শিখিয়ে দিচ্ছি। ভিডিওটাকে শেয়ার দিয়ে রাখুন, পরবর্তীতে নিশ্চয়ই কাজে লাগবে।
শুরুতে আপনাকে যেতে হবে ক্রোমে। দেখতে পাবেন সার্চ বারে, এই সার্চ বারে লিখবেন গুগল, গুগল লিখে সার্চ করবেন। প্রথম যে ওয়েবসাইট আসবে সেই ওয়েবসাইটে যাবেন। এখান থেকে ডান দিকে থ্রি ডট দেখতে পাবেন, এই থ্রি ডট অপশনটা ট্যাপ করবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন ডেস্কটপ সাইট, এই ডেস্কটপ সাইট অপশনটাকে ওকে করে দিবেন। এখান থেকে আপনি আপনার জিমেলের লোগোটা দেখতে পাবেন, এখানে ট্যাপ করবেন। এখান থেকে দেখতে পাবেন ম্যানেজ গুগল অ্যাকাউন্ট, এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড ম্যানেজার, এখানে ট্যাপ করবেন। এখানে আপনি আপনার মোবাইল ব্যবহার করার বয়সে যত পাসওয়ার্ড ব্যবহার করেছেন সমস্ত পাসওয়ার্ড এখানে দেখতে পাবেন। বিকাশের হতে পারে, নগদের হতে পারে, ডেবিট ক্রেডিটের কার্ড হতে পারে, যে কোনো পাসওয়ার্ড এখানে আপনি সমস্ত পাসওয়ার্ড গুলো দেখতে পাবেন। তাকে কোনো পাসওয়ার্ড বের করতে হয় তার জন্য আপনি যে কোনো একটা অ্যাপসে অথবা আপনার যে পাসওয়ার্ড বের করার দরকার সেই অ্যাপসে ট্যাপ করবেন। ধরুন আমি আপনাদের দেখাবার জন্য, বোঝাবার জন্য এই যে ফেসবুকে ট্যাপ করলাম, নতুন একটা পেজ আসবে, এখান থেকে দেখতে পাবেন কন্টিনিউ, এখানে ট্যাপ করবেন। এই যে দেখতে পাচ্ছেন ফেসবুকের পাসওয়ার্ডটা ডান পাশে যে চোখের মতো আইকনটা, এই চোখের মতো আইকনটাতে ট্যাপ করলে আপনি আপনার পাসওয়ার্ডটা দেখতে পাবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটাকে শেয়ার দিয়ে রাখুন।